কিন্তু অবশ্যই কল করে না আসলে কিন্তু সেটা বোঝা খুব অসম্ভব। বকখালিতে কিন্তু এরকম অনেক রকম ফাঁদ তৈরি হয়েছে যে
হয়তো রুমে ঢোকালে আমি হয়তো 50 টাকা বা 100 টাকা কমিশন পাবো একটা মালিকের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসুন বা অন্যরকম কোনো ফাঁদের মধ্যে পড়ে যান।
এই।
আমি কোন জায়গার হোটেল রুমগুলো আপনাদের দেখালাম। এই পিকনিকের মরশুমে আপনারা দীঘা পুরী তো যাচ্ছেনই, একদম কাছাকাছি যারা খুব কম সময়ের জন্য জায়গা খুঁজছেন তাদের জন্য কিন্তু bakkhali একটা দারুণ স্পট, দারুণ ঘোরার জায়গা। আর এই বকখালিতে আমি আজকে এসেছি বকখালির খুব ভালো ভালো কয়েকটা বাজেট হোটেলের সন্ধানে, যে হোটেলগুলো পরপর আপনাদের সবকটাই bakkhali 2025-এর সিরিজের আপনারা দেখতে পাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলোতে একটা লাইক আর শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমার আজকের এই ভিডিওতে কিন্তু আপনি পরপর দুটো বকখালিতে এই সিজনে, একদম পিক সিজনে খুব ভালো দুটো বাজেট হোটেল কিন্তু আমি আপনাদের দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন। ভিডিওটার মধ্যে কিন্তু ভালো ভালো ইনফরমেশন রয়েছে, কেননা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক রকম ফাঁদে পড়তে পারেন বকখালিতে এসে, সেই ফাঁদে যাতে আপনারা না পড়েন সেই সমস্ত ডিটেলস কিন্তু আমি এই ভিডিও শেষে দিচ্ছি। তো চলুন ভিডিওটা প্রথমে শুরু করি।
প্রথমে আপনাদের সঙ্গে পরিচয় করাবো হোটেল রূপকথার সঙ্গে। দীঘা সরকারি বাসস্ট্যান্ডের একদম সংলগ্ন, যা খাপ খাবে আপনার বাজেটের মধ্যে।
আমি এই মুহূর্তে রয়েছি হোটেল রূপকথায়। তো যারা যারা বকখালিতে আসছেন তারা অবশ্যই কিন্তু একবার এই হোটেল রূপকথা এসে দেখতে পারেন। রুমগুলো খুব সুন্দর। আমি একবার রুমগুলো প্রথমে আপনাদের একবার দেখাই, রুমের কীরকম ট্যারিফ রয়েছে সে সম্বন্ধে একদম সব ভিডিও শেষে দেবো। চলুন রুমগুলো একবার আপনাদের দেখাই। এই হচ্ছে রুমের এন্ট্রান্স। দেখেন প্রথমেই হচ্ছে এখানে টয়লেট, টয়লেটটা সবার শেষে দেখাচ্ছি। এদিকে রয়েছে একটা বিশাল বড় আয়না, দুটো ছোট ছোট তাক মতো রয়েছে, আর এদিকে রয়েছে বেড। এটা হচ্ছে নন এসি রুম, ওপরে পাখা রয়েছে, এদিকে লাইট রয়েছে, এদিকে একটা জানলা রয়েছে বেশ বড়, এটাও একটা ভালো টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, আর এদিকে ইলেকট্রিকের সুইচ বোর্ড রয়েছে, আর এখানেও কিন্তু একটা লাইটের ব্যবস্থা করা রয়েছে। এবারে আপনাদের টয়লেটটা একবার দেখাই। Neat and clean western toilet রয়েছে, এইদিকে রয়েছে বেসিন, আর এদিকে শাওয়ার রয়েছে। এখানে আপাতত গিজার নেই, গিজার ব্যবস্থা হয়ে যাবে নাকি?
আচ্ছা, আর ওনাদের এটা গ্রাউন্ড ফ্লোর, এখানে কোনো রকম গিজার নেই। আর নিচে রয়েছে একটা ট্যাপ, একটা বালতি, আর এখানে একটা জেট শাওয়ার। এখন যেহেতু একদম ডিসেম্বর মাস স্টার্ট, আজকে ডিসেম্বর মাসের 10 তারিখ, তো আপনারা যারা এই সময় আসবেন, এখন মোটামুটি রুমের ভাড়া 300 থেকে 400 টাকার মধ্যে। আর একটু সিজন যখনই পড়ে যাবে, অর্থাৎ 25 তারিখ বা 31 ডিসেম্বর, 1 জানুয়ারি, এই সময় কিন্তু রুম রেটটা একটু বেশি হয়। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, যারা যারা আসছেন অবশ্যই কল করে আসবেন। আমি প্রতিটা ভিডিওতে কিন্তু একই কথা বলি, নম্বরে কল করে আসলে রেট বা হ্যাঁ রেট এবং কি কি পরিষেবা সে সময় আপনি পাচ্ছেন সেটা কিন্তু আপনার কাছে একদম সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। তো চলুন আরো কয়েকটা রুম দেখাই। আচ্ছা, আমি এই মুহূর্তে রূপকথায় দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ঘটনা হচ্ছে এখন যেহেতু সিজন চালু হয়ে গেছে, তো সেহেতু অনেকগুলো রুম আমি আপনাদের দেখাতে পারলাম না, একটা মাত্র রুম আপনাদের এই রূপকথা সম্বন্ধে শেয়ার করলাম, সেটা নন এসি। আর এসি রুমের রেট কিরকম এখন চলছে?
এসি রুমে 750 টাকা করে পড়বে। গিজার আছে তোমার 650 টাকা, 500 টাকা গিজার পেয়ে যাবে। এসি রুমটা এখন কেউ নিচ্ছে না ঠান্ডার সময়, গরমের সময় হলে তুমি 750 টাকা করে তুমি পেয়ে যাবে এসি রুম।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে টোটাল ডিটেলস। তো আপনারা যারা আসছেন ওনাকে একবার কল করে নেবেন, এখানে ম্যানেজার রয়েছে, আমি নাম্বার নিচে স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই কল করে চলে আসুন। তো রূপকথা হোটেল আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এবারে আপনাদের নিয়ে যাচ্ছি মোহনা হোমস্টের দিকে। এটি আগের হোটেলটির একটু আগেই পড়বে।
দারুণ একখানা পাখি, এই দেখো কি জোরে আওয়াজ করে। আমি এই মুহূর্তে রয়েছি হোটেল মোহনায়, যেখানকার রুমগুলো আপনাদের প্রথমে একবার দেখাই। আমি যে রুমে দাঁড়িয়ে রয়েছি এই রুমগুলোর ভাড়া মোটামুটি কিন্তু একই রকম, প্রায় 250 টাকা থেকে 300 টাকা অফ সিজনে। আর সিজনে কিন্তু সেইটাই ভাড়াটা বেশ খানিকটা এগোয় বা পিছোয়, কিন্তু অবশ্যই কল করে না আসলে কিন্তু সেটা বোঝা খুব অসম্ভব। তো চলুন প্রথমে আপনাদের রুমগুলো দেখাই। এই হচ্ছে রুমের এন্ট্রান্স, এদিকে হচ্ছে বেশ বড় সাইজের বেড, এখানে কিন্তু আপনারা দুজন তিনজন ভালোভাবে থাকতে পারবেন। আর এদিকে রয়েছে একটা চেয়ার, এদিকে একটা টেবিল রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে, সব থেকে ভালো কথা, যেটা মনে হয় বাথরুমের ভেতরে নেই। আর এদিকে একটা আয়না রয়েছে, আর এদিকে টয়লেট হচ্ছে, এই হচ্ছে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট অবশ্যই। একটা ট্যাব রয়েছে, নিচে বালতি দেওয়া রয়েছে, এদিকে সাবান রাখার জায়গা রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, আর এখানে হ্যাঙ্গারের ব্যবস্থা সেরকম কিছু নেই। এদিকে শাওয়ারের ট্যাপ, এদিকে নিচে একটা বালতি ভরার ট্যাপ রয়েছে, আর এখানে একটা এক্সট্রা মগও দেওয়া রয়েছে।
এই আরেকখানে রুমে আমি এলাম। এই রুমেও দেখুন লেফট হ্যান্ড সাইডে রয়েছে বিশাল বড় একটা খাট। এইখানে এই সমস্ত বেডগুলোতে কিন্তু মোটামুটি দুজন তিনজন খুব ভালোভাবে থাকতে পারবেন। এদিকে রয়েছে একটা ছোট্ট জানলা, উপরে রয়েছে একটা ফ্যান, এদিকে লাইটের ব্যবস্থা রয়েছে, আর এদিকে একটা বড় টিউবলাইট রয়েছে। আর একদম মাঠের সাইডেই এটা হচ্ছে কিন্তু লোকেশনটা আপনাদের প্রথমে একবার বলে দিই। এই লোকেশনটা কিন্তু একদম বাস স্ট্যান্ড, মানে ধর্মতলা থেকে যে বাসগুলো সোজাসুজি বকখালিতে আসছে সেই বাস স্ট্যান্ডটা তার ঠিক পাশেই। আর এই এদিকে একটা আয়না রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে, আর এদিকে টয়লেট। টয়লেটটা আমি দেখাচ্ছি না, টয়লেটটা সবই একই প্রায়। এদিকে রয়েছে একটা টেবিল আর এদিকে একটা চেয়ার। যেটা নিয়ে আপনাদের ভিডিওর একদম প্রথমেই বলেছিলাম যে আপনারা যারা আসছেন বকখালিতে কিন্তু এরকম অনেক রকম ফাঁদ তৈরি হয়েছে, যেখানে আপনাকে 200 টাকা 250 টাকা বলে নিয়ে যাবে, তারপরে কিন্তু সেই সমস্ত টাইপের হোটেল আপনার পছন্দ হবে না, যে রুম পছন্দ হবে সেটা কিন্তু আপনার কাছে সেই 500 550 টাকায় গিয়ে ঠেকবে। কিন্তু আজকে আমি যে ভিডিওর যে হোটেলগুলো দেখাচ্ছি সেই হোটেলগুলো কিন্তু কোনো রকম ফেক জায়গা নয়। আমি নিজের স্পটে ভিজিট করে তাদের থেকে ফোন নাম্বার এবং রেট নিয়ে তবে আপনাদের কাছে ভিডিওটা আপলোড করছি। অতএব এই নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করলে কিন্তু আপনারা এইরকম ফাঁদে পড়বেন না। তো আমি এই মুহূর্তে এইখানকার যিনি তত্ত্বাবধানে রয়েছেন তার সাথে তাকে একটু পেয়েছি, ওনার সাথে এই ব্যাপারে একটু কথা বলবো। দাদা, এই ব্যাপারে একটু আমাদের একটু ভিউয়ার্স একটু বলুন যে এখানে যেরকম ব্যাপারগুলো হয় যে বাস থেকে নামলে, টোটো থেকে নামলে দাদা 200 টাকা ভাড়া নিয়ে চলে আসেন, গিয়ে দেখা গেল সেই যে আদৌ সেরকম টাইপের হোটেলই নয়, না সেটা পাচ্ছি না, বা এমন নোংরা যে সেখানে আপনি থাকবেন না নর্মালি, হ্যাঁ, তারপরে সেটা গিয়ে আলটিমেটলি সেই 500-600 টাকা গিয়ে চলে যায়।
রুমটা পাচ্ছেন না, যে বাজেট বলে নিয়ে এসছে বাজেটটা পাচ্ছেন, আপনার থাকার অযোগ্য ভ্রমণ করে
তো সেই সম্বন্ধে আপনার কি বক্তব্য?
এবার বলতে গেলে অনেকে এই মুহূর্তে দালালও আছে অফুরন্ত, বা যারা কমিশন সিস্টেম, আপনি হয়তো মালিক পক্ষ, আমি হয়তো আপনার আন্ডারে কাজ করি, আমরা ডেকে নিয়ে গিয়ে আপনাকে রুমে ঢোকালে, হয়তো রুমে ঢোকালে আমি হয়তো 50 টাকা বা 100 টাকা কমিশন পাবো একটা মালিকের কাছ থেকে, এইভাবে ভরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
অপরন্ত যেটার জন্য পর্যটক মানে খুব ব্যাড রিপোর্ট বা নেগেটিভ মাইন্ডে অনেক কাস্টমার নিচ্ছে, যেটা বলছে, হ্যাঁ যেটা বলছে দাদা আমাদের ডেকে নিয়ে যাচ্ছে এক রেট বলে, রুমে নিয়ে গিয়ে আরেক রেট বলছে, যার জন্য এটা প্রচুর প্রচলিত হয়ে গেছে।
হ্যাঁ, এইখানে কিন্তু বকখালিতে অনেকে লোক আসতে ভয় পায়। হ্যাঁ, সেটাই সমস্যা।
এটাই জাস্ট ডিফারেন্স।
আপনাদের যে নাম্বারে কল করলে ডাইরেক্টলি আপনাদের সাথে যোগাযোগ করতে হবে সেই নাম্বারটা।
আমাদের কার্ড কার্ড দেওয়া আছে নিজস্বর মধ্যে, আমি নিজে হোটেল ওনার, আমাদের দোকানে নাম্বার আছে, আপনি কল করে সরাসরি কল করে আসুন, কোনো দালাল নয়, কোনো মারফত নয়, কোনো মানে কি বলা যায়, আপনি কোনো মাধ্যমে একটা রিল্যাক্সে আপনি নিঃসন্দেহে আপনি যোগাযোগ করে ডাইরেক্ট আসুন।
ব্যাস, মানে কারোর মাধ্যম নেই, ডাইরেক্ট একদম।
অথচ আমি নিজেকে আপনাদের বাস স্ট্যান্ডে হোক বা টোটোতে হোক বা অটোতে যেটাতে আসুন না কেন, আমি নিজে আপনাকে রিসিভ করতে যাবো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে,
একটাই কন্ট্যাক্ট নাম্বার আছে, একটা হোয়াটসঅ্যাপ আছে, একটা এমনি ফোন অ্যাভেলেবেল, 24 ঘন্টা অ্যাভেলেবেল আছে আমাদের কন্ট্যাক্ট।
ঠিক আছে। আর এই মুহূর্তে যেহেতু মানে অনেক রুমগুলো সবকটা দেখাতে পারলাম না, গেস্ট রয়েছে, তবু আপনাদের এসি রুমগুলোর এখন কিরকম প্রাইস চলছে?
আমাদের নতুন 3 মাস 4 মাস ওপেনিং হয়েছে, এখনো এসি বা গিজারটা আমাদের অ্যাভেলেবেল হবে না।
আচ্ছা,
উপরন্তু আপনি জানুয়ারি থেকে এসি বা গিজার সবকিছু অ্যাভেলেবেল হয়ে যাবে।
সব চালু হয়ে যাবে। ওকে ওকে, thank you. আপনার নামটা জানলাম না।
নাম রণজিৎ দোলে।
হ্যাঁ বললাম, রণজিৎ দুবে, ধন্যবাদ।
রণজিৎ দোলে।
আচ্ছা, এইবারে ভিডিও শেষে আপনাদের বলে দিই আমি কোন জায়গার হোটেল রুমগুলো আপনাদের দেখালাম। আমার সামনে দেখুন সাগরিকা হোটেল দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সাগরিকা হোটেল। এই সাগরিকা হোটেলের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে সোজা দিয়ে আপনি চলে আসেন, এখানে পরপর কিন্তু অনেকগুলো হোটেল রয়েছে। আর সেই হোটেলগুলোই কিন্তু আপনাদের কাছে দেখালাম। একদম প্রথম, মানে আমার পেছন দিকে দেখবেন একদম প্রথম দিকে যে হোটেলগুলো, সেই হোটেল রুমগুলি আপনাদের দেখালাম। ভালো প্রাইস রয়েছে এই মুহূর্তে, যারা আসছেন আমার চ্যানেলের তরফ থেকে অবশ্যই কিন্তু বেশ কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন। তো যত সম্ভব কল করে আসুন এবং ডিটেলস নিয়ে তবেই কিন্তু কনফার্ম করবেন। তো আমি চাই না যে আমার ভিডিও দেখে আপনারা আসুন বা অন্যরকম কোনো ফাঁদের মধ্যে পড়ে যান। আমি চাইবো আমার ভিউয়ার্স যাতে কোনো রকম সমস্যার মধ্যে না পড়ে। তো অবশ্যই কল করে কনফার্ম করে তবেই আপনারা এখানে পেমেন্ট করুন বা আসুন। তো ভিডিওটা কেমন লাগলো এবং আমার এই হোটেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সে সম্বন্ধে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে কমেন্ট আমি পাই এবং আমি চেষ্টা করি যে যতটা সম্ভব হয় আপনাদের যা যা প্রয়োজন, যা যা দরকার সেই সমস্ত জিনিস দিয়েই আমি ভিডিওগুলোকে রেডি করি। তো অবশ্যই সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলে একদমই নতুন, যারা আমাকে প্রথম দেখছেন, দয়া করে আমাকে একটু সাপোর্ট করে চ্যানেলটাকে গ্রোথ করার হেল্প করবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও, ভালো ভালো হোটেলের সন্ধান নিয়ে আপনাদের কাছে আমি আসতে পারি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে, পরের কোনো নতুন জায়গায়। তো টাটা, আজকের এই পর্যন্তই।
Jatra Poth চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সবকটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।